প্রথম দিন জিমে গেলেই প্রচুর পরিমাণ গায়ে ব্যথা, এর জন্য মানুষ ভয় পেয়ে জিমে যায় না। দেখেন, আপনি জিম করলে আপনার গায়ে ব্যথা হবে, এটা স্বাভাবিক। আর এই ব্যথাটা যখন হবে তখন মনে করবেন যে আপনার বডি হবে, মানে একটা পজিটিভ লক্ষণ। আপনার যখন গায়ে ব্যথা হবে তখন একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি খুব দ্রুত রেজাল্ট পেতে চলেছেন। আর গায়ে যদি ব্যথা না হয় তাহলে কিন্তু আপনার সঠিকভাবে জিম করা হয় নাই। আপনার গায়ে ব্যথা মানে আপনি সঠিকভাবেই জিম করেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে অনেক কিছু বলবো। জিম করার পরে আমাদের গায়ে ব্যথা হয় কেন, আর গায়ে ব্যথা হলে কি আপনি ওষুধ খেয়ে ব্যথা কমাবেন নাকি কীভাবে কমাবেন, সম্পূর্ণ ডিটেলস বলবো। আর ভিডিও টানবেন না, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও একদমই ভুলবেন না। জিমের সাথে মাছ, মাংস, ডিম, হাই প্রোটিনের কী সম্পর্ক আছে? তো বন্ধুরা দেখেন, এই যে হাই প্রোটিন, ডিম, মাছ, মাংস, বিভিন্ন ধরনের খাবারগুলো, এই খাবারগুলো না খেলে কিন্তু আপনার কখনো বডি গ্রোথ হবে না। এটা সবাই জানে, আপনারও জানা উচিত। তো আমাদের যখন গায়ে ব্যথা হয়, আমরা এক্সারসাইজ করলে আমাদের প্রচুর পরিমাণ গায়ে ব্যথা হয়। তো এই ব্যথাটা হয় কেন? আমরা যখন আমাদের জিম করি তখন কিন্তু আমাদের গায়ে ব্যথা হয় একটা কারণে, আমাদের শরীরের যে ছোট ছোট মাসুল, টিস্যু, ফাইবার এগুলো আছে, এই ফাইবারগুলো কিন্তু ভেঙে যায়। তো ভয়ের কোনো কারণ নাই। এই মাসুলগুলো অনেকে মনে করে এই যে গায়ে ব্যথা হয়েছে আমার কোনো চোট লেগেছে। দেখেন, চোট লাগা ব্যথা আর গায়ে স্বাভাবিকভাবে ব্যথা হওয়া এটা অন্যরকম। আপনার গায়ে চোট লেগেছে, আপনার হাড়ে চোট লেগেছে, এটা এক সপ্তাহের বাইরে ব্যথা থাকবে, এক সপ্তাহ দুই সপ্তাহের উপরে ব্যথা থাকবে, তখন আপনি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারবেন। কিন্তু আপনি যদি সঠিক ফর্মে এক্সারসাইজ করেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনার মাসুল ফাইবারগুলো ভাঙবে, দ্বিতীয় কোনো জায়গায় চোট লাগবে না, ইনজুরি হবে না। এই জন্য বলি যে প্রত্যেকটা ব্যায়ামের আগে ওয়ার্ম আপটা খুবই জরুরি। আমরা এক্সারসাইজ করার আগে আমরা ওয়ার্ম আপটা করতে চাই না। দেখেন বন্ধুরা, আমাদের যখন গায়ে ব্যথা হবে এটা পজিটিভ দিক কেন? আপনার যখন গায়ে ব্যথা হবে তার মানে মাসুল ফাইবারগুলো ভাঙবে, তখন কিন্তু আপনি কখনো পেইন কিলার খেয়ে আপনার ওই গায়ের যে পেইনটা হয়েছে এই পেইনটা কখনো কমানোর চেষ্টা করবেন না। আপনি যখন গায়ে ব্যথার পরে ব্যথা দিবেন তখনই কিন্তু আপনার বডি তৈরি হবে। এই বডি তৈরি করা কিন্তু একটা সহজ ব্যাপার না, এটা একটা কঠিন ব্যাপার, একটা সাধনার ব্যাপার। এটাকে দীর্ঘদিন মেয়াদি ওয়েট করতে হবে, আপনাকে সঠিক ফর্মে ব্যায়াম করতে হবে, সঠিক ফর্মে ডায়েট নিতে হবে। আর যখন আপনার গায়ে ব্যথা হবে না তখন কিন্তু আপনার হাই প্রোটিন দরকার। এই ব্যথাটা নিরাময় করার জন্য আপনার হাই প্রোটিন দরকার। ওখানে ক্ষত হয়েছে, ওই ক্ষত জায়গায় এখন হাই প্রোটিন চাচ্ছে। মানে এক কথায় আমাদের যখন এক্সারসাইজ করি তখন আমাদের শরীরের মাসুলের যে মানে শোষণ ক্ষমতা, পুষ্টি শোষণ ক্ষমতা যেটাকে বলে, এই পুষ্টি শোষণ ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে যায়। তখন কিন্তু আপনি যেটাই খাবেন তখন কিন্তু আপনার গায়ে লাগবে।
আপনার হজম শক্তি বেড়ে যাবে, তখন কিন্তু আপনার বডিগুলো আস্তে আস্তে গ্রোথ হতে শুরু করবে, আপনার বডিটা স্ট্রং হতে শুরু করবে। এই জন্য আপনাকে শুধু গায়ে ব্যথা বানালে হবে না, আপনাকে হাই প্রোটিনের দিকেও খেয়াল রাখতে হবে আর সঠিকভাবে আপনাকে রেস্ট নিতে হবে। আপনার গায়ে ব্যথা হয়েছে, পরের দিন আর ব্যায়াম করলেন না, এটা করা যাবে না। আপনার গায়ে ব্যথা হয়েছে, পরের দিন ঠিকই আবার এক্সারসাইজ করবেন, পরের দিন আবারও করবেন, দেখবেন আস্তে আস্তে ব্যথাটা স্বাভাবিক হয়ে যাবে। আরেকটা বিষয় দেখেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনি প্রত্যেক সপ্তাহে একবার হলেও আপনার মাসুলগুলোতে ব্যথা বানানোর চেষ্টা করবেন, সেটা ওয়ার্কআউটের মাধ্যমে। ওয়ার্কআউট করে ব্যথা বানাবেন, প্রত্যেক সপ্তাহে একবার হলেও ব্যথা তৈরি হবে মাসুলগুলোতে, তখন কিন্তু আপনার কাজ হবে। এই ব্যথাগুলো তৈরি করতে গেলে আপনাকে একটু হেভি ওয়েটে এক্সারসাইজ করতে হবে, ওয়ার্কআউটে একটু ডিফারেন্স রাখতে হবে। আজকে যে ওয়ার্কআউটটা করবেন পরের দিন সে ওয়ার্কআউটটা করবেন না। এইভাবে আপনি আস্তে আস্তে ওয়েট বাড়িয়ে ওয়ার্কআউট করবেন। আর সেই তুলনায় আপনি হাই প্রোটিন, শুধু হাই প্রোটিন খেলে হবে না, অন্যান্য ভিটামিন মিনারেল এগুলো খেতে হবে। তবে ন্যাচারালভাবে যে মাছ মাংস ডিম ভাত এগুলো যে প্রোটিন আছে, এই প্রোটিন খেয়ে আপনার বডি বানানোর চেষ্টা করবেন। তাহলে হবে কি, এই বডিটা হবে দীর্ঘমেয়াদী এবং অনেক দূর আপনি জার্নি করতে পারবেন। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, রেস্ট। রেস্টটা খুবই জরুরি। আপনার যখন গায়ে ব্যথা হবে এক্সারসাইজের পরে, তখন কিন্তু আপনার এই মাসুলগুলো রেস্ট দরকার। আপনি যখন রিকভারি করবেন তখন কিন্তু আমরা আমরা এক্সারসাইজ যখন করি আর তখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণ গায়ে ব্যথা হবেই, এটা স্বাভাবিক। আর এই মাসুলগুলো রিকভারি হবে কিন্তু আমাদের ঘুমের সময়। আমরা যখন ঘুমাবো তখন কিন্তু আমাদের শরীরের টেস্টোস্টেরন হরমোনটা বেড়ে যাবে, তার ফলে আমাদের শরীর কিন্তু গ্রোথ হতে শুরু করবে। এটা অনেকেই জানে না। তো আজ থেকে শুরু করবেন এভাবে এক্সারসাইজ। আর ব্যথা হলে, শরীর যদি ব্যথা হয় তাহলে কখনো ঘাবড়াবেন না, আর কখনো পেইন কিলার খেয়ে আপনার এই ব্যথাটা সারানোর চেষ্টা করবেন না। অনেকে আছে জিমে গিয়ে গায়ে ব্যথা হলে পরের দিন আর ওয়ার্কআউট করে না, তো এইটা করা যাবে না। আপনি যখন ব্যথার পরে ব্যথা দিতে শিখবেন, আপনি সহ্য ব্যথাকে সহ্য করতে শিখবেন, তখন কিন্তু আপনার শরীর শক্তি বাড়তে শুরু করবে। আর এই শক্তিটা সাথে সাথে কিন্তু আপনার মাসুলগুলো গ্রোথ হতে শুরু করবে। তখন দেখবেন যে এই ব্যথার ফলগুলো, আপনি এই ব্যথা সহ্য করার ফলগুলো কিন্তু তখন আপনি বুঝতে পারছেন। আর এই মাসুল যখন গ্রোথ হবে তখন কিন্তু আপনার মানসিক শান্তিগুলো ভিতর থেকে, আপনার ব্রেন থেকে ভালো ভালো পজিটিভ সিগন্যালগুলো আপনার দিকে তুলে ধরবে। তখন কিন্তু আরও দ্রুতভাবে আপনি মাসুল গ্রোথ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই শেষ করলাম। সাথে থাকবেন আর ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।